Hello friends, life milestone জার্নিতে আজকে আমি চলে এসেছি আবার একটা বড় ভিডিও নিয়ে। আমার দেওরের আইবুড়ো ভাত রিং সেরিমনির ভিডিও তো তোমরা দেখেছো, তো আজকে চলো ওর haldi ceremony ভিডিওটা তোমাদের দেখিয়ে দিই। যদিও ওর এই haldi ceremony আমি পার্টিসিপেট করতে পারিনি, কারণ আমার বাড়ির পাশে একটা ননদের বিয়ে ছিল, তাই ওর haldi তে থাকতে গিয়ে আমার দেওরের haldi টা আমি মিস করেছি। তো দেবার haldi অনুষ্ঠানের মুহূর্তগুলোকে আমার ভাসুর বাবুদা ক্যাপচার করে আমাকে পাঠিয়েছে। তো বাবুদা অসংখ্য ধন্যবাদ আবার তোমাকে জানাচ্ছি, কারণ এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে আমাকে পাঠানোর জন্য, কারণ এই ভিডিওগুলোই কিন্তু ভবিষ্যতে আমাদেরকে স্মৃতি রোমন্থন করতে হেল্প করবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার দেওরের গায়ে হলুদের অনুষ্ঠান কতটা জমজমাটি হচ্ছে। আমি কিন্তু খুব মিস করছি এই সিনগুলো দেখে। তো কি করা যাবে, আমাকেও কিন্তু তোমাদের মতন ভিডিও দেখেই আনন্দ পেতে হবে। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আবার দেখা হবে দেবার্পণের বিয়ের ব্লগে। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম।